এই দেখো আমাদের বাসায় পিকনিক হচ্ছে, এখানে কোটাকুটি হচ্ছে, এখানে রান্না বান্না চলছে, রান্নাঘরে সাজিয়ে রাখা হচ্ছে, সাথে আছে মিষ্টান্ন কত কিছু। আর এই দেখো ডেকোরেশন করা হয়েছে, এখানে খাবার টেবিল। দেখো চেয়ার সিটিং খেলা হবে, এটা আমাদের বাসায় চেয়ার সিটিং খেলা। এই যে আমার হাজবেন্ড হাত করতেছে, এই আমাকে গোলা মাইয়া। পিকনিক পিকনিক, এই দেখো আমাদের পিকনিক হচ্ছে, আর আমরা পিকনিকে দেখো কি করছি। নিয়ে বসে আছে আমার বান্ধবী, আর এখানে খাওয়া দাওয়ার দেওয়া হচ্ছে। তো আমরা খেতে বসে গেছি, সিরিয়ালে আমরা খেতে বসে গেছি। খুব সুন্দর খাওয়া দাওয়ার হচ্ছে, তোমাদেরকে একটু দেখালাম। এই যে আমার বর দেওয়া থাওয়া করছে, এই যে একটু দাও, হাত দিয়ে আমার হাত দিতে দাও, হাতটা ধোয়া হয়ে গেছে, হৃদয়ের দাও। আমার বর দেওয়া থাওয়া করতেছে, এখানে আমার বাপজান সবাই বসে, এই যে আমার মা বসছে, আমার বাপজানও হাত ধুইতেছে। এই যে খাওয়া দাওয়া শুরু। এটা আমার প্লেট, আমি শেষে দেখাচ্ছি লাইভে। ওয়াও, এই দেখো খাওয়া হচ্ছে, আমি একটু খেয়ে দেখাচ্ছি।
এখানে কয়জন? দুইজন।
জোস।
তারা এখানে খাবো না, ওদের বাসায় না খাওয়াই তো, বাচ্চা মানুষ।
বাচ্চা মানুষ তো।
বাচ্চা মানুষ বাইরে খায় তো অভ্যস্ত না।
খেলা খেলা খেলা, বালিশ খেলা। এখানে হচ্ছে বালিশ খেলা, আর পাশে হচ্ছে বাচ্চাদের চেয়ার চিটিং খেলা। পিকনিক মানেই তো খেলা, আর এই খেলা না হলে কি পিকনিক জমে? বনভোজন মানেই তো খেলা, লটারি, লটারি প্লাস খেলা, খেলা প্লাস লটারি। তো বাই বাই, আমি তো ঠকছি, ওইটা আর দেখাইলাম না।